Dear student, আজ আমি তোমাদের দু হাজার উনিশ সালে বৃত্তি পরীক্ষার অঙ্কের পার্ট টু নিয়ে আলোচনা করব। অঙ্ক পরীক্ষাটি হয়ে থাকে একশোর মধ্যে এবং সময় থাকে দু ঘন্টা তিরিশ মিনিট। আমি পার্ট ওয়ানে এক, দুই এবং তিনের অঙ্কগুলি আলোচনা করেছি। যারা পার্ট ওয়ান দেখোনি তারা আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে দেখে নিতে পারো। এছাড়াও ওপরে আই বাটনে ক্লিক করে তোমরা পার্ট ওয়ান ভিডিওটি দেখতে পারো। তো দেখো, আজকে আমি শুরু করছি চার থেকে, যেহেতু আগের দিনের ভিডিওতে আমি তিন পর্যন্ত আলোচনা করেছিলাম। তো চারে প্রথমেই দেখো, চারের ক নম্বরে রয়েছে তোমার বাবা সাতশো নব্বই টাকা দামের পাঁচটি শাড়ি এবং চারশো পঁয়ত্রিশ টাকা দামের তিনটি ধুতি কিনবেন। দেখো, এক একটি শাড়ির দাম কত? সাতশো নব্বই টাকা। তাহলে পাঁচটি শাড়ির দাম কি হবে? নিশ্চয়ই অনেক বেশি হবে। তাহলে এটুকু কি করতে হবে? গুণ অঙ্ক করতে হবে। এরপরে দেখো, একটি ধুতির দাম কত? চারশো পঁয়ত্রিশ টাকা। তাহলে এরকম উনি কয়টি ধুতি কিনেছেন? তিনটি ধুতি। তাহলে এটাও কি করতে হবে? গুণ করতে হবে। এরপর তোমাকে বলেছে তার মোট কত টাকা লাগবে, অর্থাৎ তার এই পাঁচটি শাড়ি এবং এই তিনটি ধুতি কিনতে তার মোট কত টাকা খরচ হলো। তো প্রথমে দেখো, একটি শাড়ির দাম যদি সাতশো নব্বই টাকা হয় তাহলে পাঁচটি শাড়ির দাম কি করতে হবে? গুণ করতে হবে। তো দেখো, আমি পাঁচ দিয়ে গুণ করেছি, পাঁচ শূন্য শূন্য, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পাঁচ হাতে থাকলো চার, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর চার যোগ করো কত হয়? ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ। এরপরে দেখো, এক একটি ধুতির দাম ছিল চারশো পঁয়ত্রিশ টাকা করে। তো তিনটি ধুতির দাম তিন পাঁচা পনেরো, পনেরোর পাঁচ হাতে থাকলো এক, তিন তিরিক্ষা নয়, আর একে দশ, দশের শূন্য হাতে এক, তিন চারা বারো আর হাতের একে তেরো। এবার প্রশ্নে বলেছিল তার মোট কত টাকা লাগবে, অর্থাৎ তার শাড়ি এবং ধুতি কিনতে মোট কত টাকা লাগবে। তাই শাড়ির দাম এবং ধুতির দাম আমি এখানে যোগ করে দিয়েছি। দেখো, পাঁচ শূন্যকে পাঁচ দিয়ে যোগ করলে পাঁচই হবে, এখানেও পাঁচ, নয় আর তিন যোগ করো কত হয়? নয় তিনে বারো, বারো দুই হাতে আছে এক, তিন আর একে চার আর হাতের একে পাঁচ। এবার দেখো বাবার কাছে কত টাকা ছিল? বাবার তোমার বাবার কাছে চারশো সরি চার হাজার পাঁচশো ষাট টাকা আছে, তার আর কত টাকা দরকার? তাহলে তিনি কত টাকা নিয়ে গেছিলেন? চার হাজার পাঁচশো ষাট টাকা, কিন্তু অলরেডি খরচ হয়ে গেছে পাঁচ হাজার দুশো পঁচপান্ন টাকা। তাহলে তার আর কত টাকার প্রয়োজন? এটি কী করতে হবে? এটি বিয়োগ করে দিতে হবে। তো দেখো, আবার ভুল করে ছোট সংখ্যাটা উপরে লিখে দিও না, বড় সংখ্যাটা কিন্তু উপরে লিখতে হবে, যে টাকাটা মোট বের হলো। তারপরে দেখো বিয়োগ করবে, পাঁচের থেকে যদি শূন্য বিয়োগ করা যায় তো পাঁচই থাকবে। এখানে পাঁচকে পনেরো ধরো, পনেরো থেকে ছয় বাদ দাও, দেখো নয় হবে। এখানকার একটা এখানে চলে এলো, তাহলে পাঁচ আর এক এখানে হয়ে গেল ছয়, বারো থেকে ছয় গেলে ছয়, এখানকার একটা এখানে চলে এলো পাঁচ, পাঁচের থেকে পাঁচ গেলে কিছুই হবে না, এই সাইডে শূন্য লেখা যায় না। তো দেখো উত্তর, তার আর ছশো পঁচানব্বই টাকা দরকার। নেক্সট দেখো চারের খ নম্বর অঙ্ক। একটি বাড়িতে ষোলোটি দরজা ও বিয়াল্লিশটি জানালা আছে। জানালাগুলির জন্য মোট চুরাশি মিটার পর্দার কাপড় লাগে। তাহলে দেখো জানালা কতগুলি রয়েছে? বিয়াল্লিশটি। আর এই বিয়াল্লিশটি জানালার জন্য মোট কত কাপড় লাগে? চুরাশি মিটার। তাহলে যদি বিয়াল্লিশটি জানালার জন্য টোটাল চুরাশি মিটার কাপড় লাগে, তাহলে একটি জানলা তৈরি করতে কতগুলি কাপড় লেগেছে সেটি কিন্তু সবার প্রথমে বের করতে হবে। বিয়াল্লিশটার জন্য যদি চুরাশিটা হয় তাহলে একটির জন্য নিশ্চয়ই কম হবে, আর তাহলে কি অঙ্ক করতে হবে? ভাগ অঙ্ক। তাহলে আমরা পেয়ে যাব একটি জানালার জন্য কত কাপড় লাগে। তারপরে দেখো প্রতিটি দরজার জন্য প্রতিটি জানালার দ্বিগুণ কাপড় লাগে। তাহলে একটি জানালার কাপড় যদি আমরা পেয়ে যাই, তার দ্বিগুণ করলেই আমরা কি পাবো? দরজার কাপড় পাবো। দরজা বড়, তাহলে জানলার দ্বিগুণ কাপড় লাগছে। তাহলে তারপরে দেখো এক মিটার কাপড়ের দাম একশো পঁয়তাল্লিশ টাকা হলে দরজা ও জানলার জন্য মোট কাপড় কিনতে কত টাকা লাগবে? তো সবার প্রথমে দেখো রয়েছে বিয়াল্লিশটি জানলার জন্য কিন্তু চুরাশি মিটার কাপড় লাগছে। তাহলে তোমাকে সবার প্রথমে বের করতে হবে একটি জানালার জন্য কত মিটার কাপড় লাগছে। তাহলে ভাগ করে নেবে, বিয়াল্লিশকে তুমি দুই দিয়ে ভাগ করলে, দুই দিয়ে যদি তুমি বিয়াল্লিশকে গুণ করো দেখবে তোমার চুরাশি চলে আসবে। দেখো দুই দুগুণ চার, চার দুগুণ আট, তাহলে দুই দিয়ে করলে কত আসলো? চুরাশি। বিয়াল্লিশ দুগুণ চুরাশি। তাহলে প্রতিটি জানালার জন্য কতটুকু কাপড় লাগছে? দু মিটার। এবার দেখো প্রতিটি দরজার জন্য কাপড় লাগে প্রতিটি জানলার দ্বিগুণ, দ্বিগুণ মানে দুই গুণ, তাহলে কত আসবে? চার মিটার। এবার দেখো দরজা কতগুলি ছিল? ষোলোটি। ষোলোটি দরজার জন্য কাপড় লাগে, একটি দরজার জন্য যদি চার মিটার লাগে তাহলে ষোলোটি দরজার জন্য কি করতে হবে? চার দিয়ে গুণ, চার ছয় চব্বিশ, চব্বিশের চার হাতে থাকলো দুই, চার অক্ষে চার আর হাতে দুয়ে ছয়, চৌষট্টি মিটার। দরজা ও জানালার জন্য মোট কাপড় লাগে, দেখো জানালার জন্য দরজার জন্য কত লাগছে? চৌষট্টি মিটার, আর জানালার কাপড় তো আগে থেকেই প্রশ্নে দেওয়া ছিল চুরাশি মিটার। তাহলে দরজা ও জানালার জন্য মোট কাপড় লাগে চৌষট্টি যোগ চুরাশি। এই চৌষট্টিটা তুমি এখন বের করলে দরজার কাপড় এবং জানালার কাপড় কিন্তু আগে থেকেই বইয়ে দেওয়া ছিল। মোট যোগ করলে কত এলো? একশো আটচল্লিশ মিটার। তারপরে দেখো প্রশ্নে দেওয়া ছিল এক মিটার কাপড়ের দাম একশো পঁয়তাল্লিশ টাকা। তাহলে এক মিটার কাপড়ের দাম যদি একশো পঁয়তাল্লিশ টাকা হয় তাহলে একশো আটচল্লিশ মিটার কাপড়ের দাম কত? দুটিকে গুণ করতে হবে। তাহলে দেখো একশো পঁয়তাল্লিশকে দিয়ে একশো আটচল্লিশকে গুণ, পাঁচ আটা চল্লিশের শূন্য হাতে থাকলো চার, চার আটা বত্রিশ আর চার যোগ করলে ছত্রিশ, ছত্রিশে ছয় হাতে থাকলো তিন, আটক্ষে আট আর তিনে এগারো, এক ঘর কাটলে চার পাঁচা কুড়ি শূন্য হাতে থাকলো দুই, চার চারা ষোলো আর দুয়ে আঠারো, আঠারোর আট হাতে থাকলো এক, চার অক্ষে চার আর হাতে রাখে পাঁচ, তারপরে এক দিয়ে পাঁচ অক্ষে পাঁচ, চার অক্ষে চার, এক অক্ষে এক, সবগুলো যোগ করবে শূন্য শূন্যই ছয়, ছয়ই হবে, আট আর একে নয়, নয় আর পাঁচ চোদ্দো, চোদ্দো চার হাতে থাকলো এক, পাঁচ আর একে ছয় হাতে রেখে সাত, সাত আর চারে এগারো, এগারোর এক হাতে থাকলো এক, তা এক আর হাতের একে দুই। উত্তর লিখে দেবে দরজা ও জানলাগুলির জন্য পর্দার কাপড় কিনতে একুশ হাজার চারশো ষাট টাকা লাগবে। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। অঙ্কটি কিন্তু একটু বড় ছিল, ভালো করে বুঝে অঙ্কটি করে নেবে। আবার প্রথম থেকে দরকার পড়লে ভিডিওটি চালিয়ে দেখবে, তাহলে কিন্তু অঙ্কটি বুঝে যাবে। এরপর দেখো গ নাম্বার অঙ্ক, রাম, রহিম ও যদুর বয়সের গড় বারো বছর চার মাস। দেখো রাম, রহিম এবং যদুর বয়সের গড় দেওয়া আছে, গড় দেওয়া থাকলে মোট বের করে নিতে হয়। কয়জনের বলেছে? তিনজন, তাহলে তিন দিয়ে গুণ করবে, তাহলেই মোট বেরিয়ে যাবে। এরপর বলেছে রামের বয়স বারো বছর পাঁচ মাস, রহিমের বয়স এগারো বছর নয় মাস, তাহলে যদুর বয়স কত? তো চলো আগে প্রথমে এদের মোট বয়স বের করে নিই। রাম, রহিম এবং যদুর বয়সের গড় বারো বছর চার মাস, তিনজনের মোট বয়স মানে তিন দিয়ে গুণ, তিন চারে বারো, তারপরে দেখো তিন দুগুণ ছয়, তিন অক্ষে তিন। এই অঙ্কগুলিতে একটা জিনিস মনে রাখবে, বছর মাসের অঙ্ক করার সময় যদি কখনো বারো মাস বা বারো মাসের ওপরে হয় তাহলে কিন্তু একটু ভেঙে লিখতে হয়। ভেঙে লিখতে হয় বলতে কীরকম, এখানে দেখো বারো মাস রয়েছে, বারো মাস মানে কত, কত বছর? বারো মাস মানে এক বছর, তাহলে এখানকার একটা এখানে যোগ হয়ে গেল, তাহলে কত বছর হয়ে গেল? সাঁইত্রিশ বছর। এবার দেখো বলা হয়েছে, প্রশ্নে দেওয়া ছিল রামের বয়স, রামের বয়স দেওয়া রয়েছে কত? বারো বছর পাঁচ মাস, এবং রহিমের বয়স এগারো বছর নয় মাস। এদের মোট বয়স দেখো বের করতে হবে, নয় আর পাঁচ চোদ্দো, এখানে দেখো দুই আর এক যোগ করলে তিন, আর এক আর একে দুই। এবার দেখো এখানে তোমার বারোর বেশি রয়েছে, মানে চোদ্দো মাস রয়েছে। তো আমরা কি জানি যে বারো মাসে এক বছর হয়, যেহেতু বারো মাসে এক বছর হয় তাই তুমি প্রথমে এখানে বারো লিখে নেবে, মানে বারোর ওপরে থাকলে এইভাবে দুটো বক্স করে নেবে, নিয়ে এখান থেকে বারো নিয়ে চলে যাবে, আর কত পড়ে থাকলো দুই, দুইটা পাশে বসিয়ে দেবে। এবার দেখো বারো মাস মানে কি এক বছর, এখানে ছিল কত তেইশ বছর, তাহলে কত হয়ে যাবে চব্বিশ বছর, চব্বিশ বছর দুই মাস। এবার যদুর বয়স বের করতে বলেছে। দেখো রাম এবং রহিমের এদের তিনজনের বয়সের মোট বয়স ছিল কত? ছত্রিশ বছর বারো মাস। তার মধ্যে রাম এবং রহিমের দুজনের মোট বয়স চলে গেল কত? চব্বিশ বছর দুই মাস। তাহলে ছত্রিশ থেকে চব্বিশ, ছত্রিশ সরি সাঁইত্রিশ বছর থেকে চব্বিশ বছর দু মাস চলে গেলে কত থাকবে? সেটি হচ্ছে যদুর বয়স। দেখো সাঁইত্রিশ বছর, এখানে তো মাস ছিল না তাই আমি শূন্য শূন্য দিয়ে নিয়েছি, আর ওদের দুজনের মোট বয়স ছিল চব্বিশ বছর দু মাস। এই অঙ্কগুলিতে কিন্তু হাতে ধরে করা যাবে না, যেমন এখানে শূন্য আছে, শূন্যের পাশে এক ধরে দশ ধরলাম, দশের থেকে দুই গেল, এইভাবে কিন্তু এই অঙ্কগুলি করা যাবে না। মাস দিনের বয়স থাকলে তোমাকে এই পাশ থেকে কেটে নিয়ে তারপরে করতে হবে। এখান থেকে দেখো সাঁইত্রিশ বছরকে আমি কেটে এক কমিয়ে নিলাম, মানে আমি এক বছর কেটে নিয়ে যাব মাস করার জন্য। সবসময় এখানে যে ঘরটি থাকবে তাকে কেটে তার থেকে এক কমিয়ে দেবে। সাঁইত্রিশ থেকে এক কমে গেলে কত থাকে? ছত্রিশ। আর ছত্রিশ বসালে মানে তুমি এখান থেকে কত কাটলে? এক বছর। এক বছর মানে কত মাস? বারো মাস, তাই বারো ওপরে লিখে দেবে। এবার দেখো এইখানে যদি কোনো সংখ্যা থাকে সেটাকে যোগ করতে হয়, এখানে যেহেতু কোনো সংখ্যা নেই, শূন্য শূন্য আছে, তাহলে কি হবে? বারোই হবে। বারো থেকে দুই চলে গেলে কত থাকবে? দশ। এখানে দেখো ছয়ের থেকে চার চলে গেলে দুই, আর তিনের থেকে দুই চলে গেলে এক, তাহলে যদুর বয়স বারো বছর দশ মাস। আশা করি বুঝতে পেরেছ। এরপর দেখো রয়েছে একটি সরল অঙ্ক, দেখে নাও সরল অঙ্কটি। তবে সরল অঙ্ক করার সময় মনে রাখবে সরল অঙ্ক সবসময় বদমাসের নিয়ম অনুযায়ী চলে। বদমাসের নিয়ম অনুযায়ী বলতে প্রথমে তোমাকে বন্ধনীর কাজগুলো করতে হবে। যেমন প্রথমে যদি রেখা বন্ধনী থাকে, মানে উপরে যদি কখনো দাগ থাকে এরকম, তাহলে কিন্তু ওটাকে রেখা বন্ধনী বলে। তারপর ফার্স্ট ব্র্যাকেট, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর থার্ড ব্র্যাকেট। আর চিহ্নের মধ্যে প্রথমেই তোমাকে করতে হবে ভাগের কাজ। তো দেখো এখানে ভাগ চিহ্ন রয়েছে, নব্বইকে তুমি ছয় দিয়ে ভাগ করবে, দেখবে ছয় পনেরো নব্বই চলে আসবে। তারপরে যা আছে তাই, এখানেও যা আছে তাই, কিন্তু এখানে দেখো এই ব্র্যাকেটের মধ্যে ভাগ চিহ্ন আছে, তবে ভাগ চিহ্নের প্রথম ঘরটা ছোট আছে, তাই তোমাকে কিন্তু প্রথমে ভাগ ভাগের কাজটা তুমি করতে পারছো না। তাহলে এখানে কি করবে, প্রথমে যোগের কাজটা করে নেবে, তারপরে যা আছে তাই। এখানে দেখো ভাগের কাজ হয়ে গেল, তারপরে গুণের কাজ চার পনেরো ষাট বিয়োগ বারো, তারপরে এখানে যা আছে তাই, আর এই দুটিকে তখন ভাগ করে দিতে পারবে, চার দুগুণ আট, দুই বসিয়ে নিলাম, আর ব্র্যাকেটও উঠে গেল। তারপরে দেখো নিচে এখানে বিয়োগ রয়েছে, ষাটের থেকে তুমি যদি বারো বিয়োগ করো আটচল্লিশ পেয়ে যাবে। এবং বাকি সংখ্যাটা দেখো এখানে কত রয়েছে, ভাগ তিন বিয়োগ এবং দুই দুগুণ চার। তারপরে দেখো আটচল্লিশকে তিন দিয়ে তুমি যদি ভাগ করো তাহলে ষোলো পেয়ে যাবে, তারপর বিয়োগ চার, ষোলো থেকে চার চলে গেলে বারো। যদি ভাগটা বুঝতে না পারো আমি তোমাদেরকে সাইডে ভাগটা করিয়ে দিচ্ছি। দেখো তিন দিয়ে ভাগ করবে, তিন অক্ষে তিন, বিয়োগ করলে কত থাকছে এক, আট কেটে বসিয়ে দিলে তিন ছয় আঠারো। আশা করি বুঝতে পেরেছ। তারপর অবশ্যই উত্তর লিখতে ভুলে যাবে না, উত্তরটা লিখে দেবে। সুতরাং নির্ণীয় সরল ফল বারো। এরপর নেক্সট দেখো উমনামার অঙ্কে রয়েছে একটি কাগজে দুই বাই পনেরো অংশ লাল রং, চার বাই পনেরো অংশ সবুজ রং এবং সাত বাই পনেরো অংশ হলুদ রং এবং এক বাই পনেরো অংশ নীল রং করা হলো। কাগজটিতে মোট কত অংশ রং করা হলো, আরও কত অংশ বাকি থাকলো। তো প্রথমে মোট অংশ চেয়েছে তাই যোগ করে নেবে প্রথমে। দেখো আমি একটু লিখে নিয়েছি, তোমরাও লিখে নেবে। লাল রং দুই বাই পনেরো অংশ, সবুজ রং চার বাই পনেরো অংশ, হলুদ রং সাত বাই পনেরো এবং নীল রং এক বাই পনেরো অংশ। কাগজটিতে মোট রং করা হয়েছে সবগুলো সংখ্যাকে যোগ করে দেবে। যেহেতু নিচে সবগুলো হর একই রয়েছে অর্থাৎ পনেরো রয়েছে, তাই এদের লসাগুও কিন্তু পনেরোই হবে। হয়ে গেল পনেরো। এবার এখানে নিয়মটা হচ্ছে এই যে নিচের সংখ্যাটি রয়েছে আর এখানে যে নিচের সংখ্যাটি রয়েছে এদেরকে কিন্তু ভাগ করতে হয়। অর্থাৎ পনেরোকে তুমি যদি পনেরো দিয়েই ভাগ করো তাহলে কত পাবে এক, ওই এক দিয়ে দুইকে গুণ করতে হয়, তাহলে দুই অক্ষে কত হবে দুই। একইভাবে সেম প্রসেসে দেখো এখানে পনেরো দিয়ে পনেরোকে ভাগ করলে এক এবং চার অক্ষে চার, এখানেও তাই সাত এবং এখানে এক। অর্থাৎ এটা শর্টকাট বুদ্ধি হচ্ছে নিচের সংখ্যাগুলি যদি সেম থাকে তাহলে নিচে লসাগু করলেও সেম উত্তর আসবে এবং উপরের সংখ্যাগুলি যা আছে যোগ যোগ আকারে বসিয়ে দেবে।
এরপরে দেখো এই সংখ্যাগুলো যোগ করে দেবে, যোগ করে দিলে কত হচ্ছে দেখো সাত আর একে আট, দুই দশ, চার চোদ্দো, চোদ্দো বাই পনেরো অংশ। এবার দেখো বলেছে বাকি কত অংশ থাকলো, মোট অংশ কি অঙ্কতে দেওয়া আছে? দেওয়া নেই। এরকম ধরনের তোমাদের যদি ভগ্নাংশের অঙ্ক থাকে এবং সেখানে যদি বাকি অংশ বলে তাহলে কিন্তু অবশ্যই অঙ্কটিতে এক ধরে নিতে হবে। ধরি সংখ্যাটি হলো সরি ধরি মোট সংখ্যা হলো এক অংশ। এবার দেখো রং করা বাকি থাকলো, এই এক অংশের থেকে যে অংশটা রং করা আছে তাকে বিয়োগ করে দেবে, মানে চোদ্দো বাই পনেরো। এবার এখানে দেখো লসাগুটা, এখানে তো একের নিচে কিছু নেই, মানে তুমি মনে মনে একটা এক ধরে নিতে পারো। তো এক আর পনেরো লসাগু কত আসবে? পনেরোই আসবে। এখানে নিচে যদি মনে মনে আমি এক ধরে নিই তাহলে এক দিয়ে পনেরোকে ভাগ করলে কত আসবে? পনেরো, এবং সেই পনেরো দিয়ে এককে গুণ করলে পনেরো অক্ষে পনেরোই। এবার এখানে দেখো পনেরো দিয়ে পনেরোকে ভাগ করলে কত আসবে? এক, এবং চোদ্দোকে যদি তুমি গুণ করো তাহলে চোদ্দোই আসবে। পনেরো থেকে চোদ্দো চলে গেলে এক, অর্থাৎ এক বাই পনেরো অংশ। উত্তর লিখতে ভুলে যাবে না, উত্তর অবশ্যই লিখে দেবে। কাগজটির মোট চোদ্দো বাই পনেরো অংশ রং করা হলো আর এক বাই পনেরো অংশ রং করা বাকি থাকলো। চলে যাচ্ছি নেক্সট অঙ্কে। দেখো চ নাম্বার অঙ্ক, তোমার কাছে পনেরোটি আপেল আছে, তোমার বোনের কাছে দশটি বেদানা আছে। একটি ঝুড়িতে তোমরা সমান সংখ্যায় আপেল এবং বেদানা একসঙ্গে রাখবে, তোমাদের মোট কতগুলি ঝুড়ি লাগবে? এই অঙ্কটি কিন্তু একটু অন্যরকম। এদের কিন্তু প্রথমে তোমাকে যেটা করে নিতে হবে সেটি হচ্ছে এদের প্রথমে তোমাকে গুণনীয়ক বের করে নিতে হবে, তারপরে কিন্তু বাকি অঙ্কটি করতে পারবে। তো দেখে নাও চ নাম্বার অঙ্ক, বলেছিল পনেরোটি অঙ্ক, তাহলে দেখো পনেরোকে কত দিয়ে ভাঙানো যায়? পাঁচ দিয়ে, তিন পাঁচা পনেরো এবং তিন অক্ষে তিন। আর কতটি বলেছিল? বলেছিল দশটি বেদানার কথা, পাঁচ দোগুণ দশ, দুই অক্ষে দুই। তারপর দেখো পনেরো এর উৎপাদকগুলি হলো এক, তিন, পাঁচ এবং তিন পাঁচে পনেরো। একই রকমভাবে দশেরটাও বের করে নেব, এক, দুই, পাঁচ এবং পাঁচ দুগুণ দশ। এবার দেখো এদেরকে এদের বের করতে হবে সাধারণ উৎপাদক কত ছিল। পনেরো এবং দশের সাধারণ উৎপাদকগুলি হলো যেটা যেটা এখানে মিলে যাচ্ছে, যেমন এক আর পাঁচ। উত্তর লিখে দেবে, একটি ঝুড়িতে অথবা পাঁচটি ঝুড়িতে সমান সংখ্যায় আপেল ও বেদানা একসঙ্গে রাখা যাবে। নেক্সট অঙ্ক দেখো ছ নাম্বার, মৌলিক সংখ্যা কাকে বলা হয়? যমজ মৌলিক সংখ্যা কাদের বলা হয়? দুটি যমজ মৌলিক সংখ্যার বিয়োগফল কত? সাত ও তেরোকে যমজ মৌলিক সংখ্যা বলা যায় কিনা ব্যাখ্যা করো। উত্তর দেখে নাও, যে সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক এক এবং সেই সংখ্যা তাকে মৌলিক সংখ্যা বলা হয়। মনে রাখবে গুণনীয়ক এবং উৎপাদক কিন্তু একই জিনিস। এরপর দেখো যমজ মৌলিক সংখ্যা, পরপর দুটি বেজোড় মৌলিক সংখ্যাকে যমজ মৌলিক সংখ্যা বলে, যেমন পাঁচ সাত। তবে দেখো দুটি যমজ মৌলিক সংখ্যার বিয়োগফল কত? দুই, যেমন পাঁচ আর সাত, এদের বিয়োগফল কিন্তু দুই। এরপর দেখো সাত ও তেরো মৌলিক সংখ্যা নয়, কারণ সাত ও তেরো এর বিয়োগফল হচ্ছে ছয়। মৌলিক সংখ্যা হতে গেলে কিন্তু অবশ্যই তাদের বিয়োগফল হতে হবে দুই, যেমন ধরো পাঁচ সাত, এগারো তেরো, সতেরো উনিশ, এইসব সংখ্যা।
নেক্সট অঙ্ক দেখো, বর্গীয় নাম্বার, পার্থবাবু তার আয়ের চার বাই দশ অংশ দিয়ে সংসার খরচ করেন এবং দুই বাই দশ অংশ দিয়ে বাড়ি ভাড়া দেন এবং শূন্য দশমিক তিন অংশ ছেলে মেয়েদের পড়াশোনার জন্য খরচ করেন, ব্যয় করেন। বাকি অংশ তিনি জমান। সবচেয়ে বেশি খরচ কোথায় করলো এবং সবচেয়ে কম খরচ কোথায় করলো? তো দেখো, এই যে পার্থবাবু, তিনি মোট কত টাকা ব্যয় করছে সংসার খরচের জন্য এত টাকা, বাড়ি ভাড়ার জন্য এত টাকা এবং ছেলে মেয়েদের পড়াশোনার জন্য এত টাকা। তাহলে তিনি মোট কত টাকা ব্যয় করছে এটি একটু দেখে নিই। সংসার খরচের জন্য চার বাই দশ অংশ, বাড়ি ভাড়া দুই বাই দশ অংশ এবং পড়াশোনার খরচ শূন্য দশমিক তিন অংশ। একেও একটু ভগ্নাংশ আকারে লিখে দিলাম। দশমিক উঠিয়ে গেলে একটি এক এবং পাশে যতগুলো ঘর থাকে ততগুলো শূন্য দিতে হয়, অর্থাৎ তিন বাই দশ অংশ তিনি মোট ব্যয় করেন। ব্যয় মানে মনে রাখবে খরচ। এই সবগুলো সংখ্যাগুলো এখানে যোগ করে দেবে। এখানেও দেখো নিচের সংখ্যাগুলি সেম রয়েছে, তাই এদের লসাগু করলে দশই আসবে আর উপরের সংখ্যাগুলি লিখে দেবে। যোগ করে দেখো কত হচ্ছে, চার দুই ছয়, ছয় আর তিন নয়। এবার তিনি দেখো তিনি কত টাকা জমান, এই অঙ্কটাতেও কিন্তু মোট অংশ দেওয়া ছিল না, তাই মোট অংশ এক ধরে নিয়ে তিনি কত টাকা জমান, তাহলে তিনি কত টাকা খরচ করেন তার থেকে খরচটা যদি আমরা মোট অংশ থেকে বাদ দিই তাহলে তিনি কত টাকা জমান আমরা পেয়ে যাব। তাহলে দেখো এখানেও কিছু নেই মানে নিচে এক ধরে নেবে, তাহলে দশ আর একের লসাগু কিন্তু দশই হবে। একইভাবে একই প্রসেস, এখানকার এক নিচের কিছু নেই মানে ধরি এক, এই এক দিয়ে যদি আমরা দশকে ভাগ করি তাহলে দশই পাবো এবং দশ অক্ষে দশ। একই রকমভাবে দশকে দশ দিয়ে যদি ভাগ করো এক এবং নয় অক্ষে নয়, দশের থেকে নয় চলে গেলে এক, তাহলে তিনি সংসার খরচ। এবার দেখো উত্তর কিন্তু চেয়েছিলেন যে তিনি সবচেয়ে বেশি খরচ কোথায় করেছেন এবং সবচেয়ে কম খরচটা তিনি কোথায় করেছেন। তাই এখানে লিখবে তিনি সংসার খরচ চার বাই দশ এবং বাড়ি ভাড়া দুই বাই দশ ও পড়াশোনার খরচ তিন বাই দশ অংশ করেন। তিনি সংসার খরচে সবচেয়ে বেশি এবং বাড়ি ভাড়ায় সবচেয়ে কম করেন। এটি কি করে বুঝবে? দেখো নিচের সংখ্যাগুলো কিন্তু সব একই রয়েছে, সেম রয়েছে। তাহলে ওপরের ঘরগুলোতে দেখো এটা কত, দশের চার, এখানে দশের দুই এবং এখানে রয়েছে দশের তিন। এবার বলো তিনি তাহলে কোনটিতে সবচেয়ে বেশি খরচ করে, বড় সংখ্যা কোনটি, চার। তাহলে সংসার খরচে তিনি সবচেয়ে বেশি খরচ করেন এবং সবচেয়ে কম দেখো দশের দুই অংশ, এটি কোথায় খরচ করেন, বাড়ি ভাড়ায় খরচ করেন। যেহেতু নিচের সংখ্যাগুলো হরগুলো একই রয়েছে তাই ওপরের সংখ্যাতেই তুমি বিচার করতে পারবে কোনটা বড় এবং কোনটা ছোট। নেক্সট অঙ্ক দেখো পাঁচের ক নাম্বার, সমবাহু ত্রিভুজ কাকে বলে? একটি সমবাহু ত্রিভুজের ছবি আঁকো। দেখে নাও উত্তর। দেখো সমবাহু ত্রিভুজ একটি কলন ড্যাশ দিয়ে লিখবে, যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। চিত্রটি দেখে নাও।
দেখো, সমবাহু ত্রিভুজ আঁকার জন্য তোমাকে প্রথমে একটি মাপ নিয়ে নিতে হবে। আমি পাঁচ সেমি নিয়ে নিচ্ছি। জিরো থেকে মাপটা শুরু করবে, জিরোতে একটি ফোঁটা দেবে এবং পাঁচ সেমি নিচ্ছি, তুমি পাঁচে ফোঁটা দিচ্ছি, তুমি যত সেমি নেবে তততে একটি ফোঁটা দেবে। অবশ্যই রুল দিয়ে করবে, কিন্তু আমি কলম দিয়ে করছি তোমাদের দেখানোর জন্য, রুল দিয়ে করলে বোঝা যেত না। তো এখানেও আবার একই রকমভাবে পাঁচ সেমি টেনে নেবে, সমবাহু যার প্রতিটি বাহু হবে সমান। এরপরে দেখো এইভাবে একটি কম্পাসের সাহায্যে এখান থেকে মাপটি নিয়ে নেবে, নিয়ে এখানে বসিয়ে এদিকে একবার কাটবে এবং এই বিন্দুতে বসিয়ে এখান থেকে একবার কেটে দেবে। তাহলে এখানে যে বিন্দুটি পাবে এই বিন্দুর সঙ্গে এই বিন্দুটি লাগিয়ে দেবে, তাহলে দেখবে প্রতিটি বাহুর মান পাঁচ সেমি চলে আসবে। অবশ্যই তোমরা কিন্তু রুল দিয়ে করবে, আমি কিন্তু তোমাদের যাতে ভিডিওতে দেখা যায় তার জন্য কিন্তু আমি কলম দিয়ে করছি, তোমরা কিন্তু কেউ কলম দিয়ে করবে না, সবাই রুল দিয়ে করবে। এখানে একটি নাম লিখে দেবে এ বি, এটি আমি কত টেনেছি পাঁচ সেমি, তাই আমি পাঁচ সেমি লিখে নিলাম এ বি সি। প্রতিটি বাহুর মানই মেপে দেখবে পাঁচ সেমি করে চলে এসেছে। আর এইভাবে প্রতিটি বাহুর মান কিন্তু পাশে পাশে সুন্দর করে লিখে দেবে। তারপরে এখানে লিখবে, এই লেখাটিও কিন্তু রুল দিয়ে লিখবে, ত্রিভুজ এ বি সি একটি সমবাহু ত্রিভুজ যার এ বি সমান সমান বি সি সমান সমান এ সি পাঁচ সেমি। লেখাগুলো কিন্তু রুল দিয়ে লিখতে হয়, বুঝতে পেরেছো আশা করি। নেক্সট দেখো গ নাম্বার অঙ্ক, একটি আয়তঘন বস্তুর কয়টি তল? আয়তঘন বস্তুর একটি উদাহরণ হলো যেমন ইট, ইটের কয়টি তল থাকে বা বইয়ের কয়টি তল থাকে? ছটি তল। তলগুলি কি তল হয়? সমতল। তার উত্তরটি এভাবে লিখবে, একটি আয়তঘন বস্তুর ছয়টি তল, তলগুলি সমতল। এরপরে দেখো গ নাম্বার অঙ্ক, একটি বর্গাকার মাঠের পরিসীমা আটচল্লিশ মিটার, মাঠটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। দেখো একটি বর্গাকার মাঠের কি দেওয়া রয়েছে? পরিসীমা। একটি বর্গাকার মাঠের পরিসীমা দেওয়া রয়েছে আটচল্লিশ মিটার। মাঠটির দৈর্ঘ্য ও প্রস্থ পরিসীমা ভাগ চার, পরিসীমা ভাগ চার, পরিসীমা কত দেওয়া রয়েছে? আটচল্লিশ। আর আটচল্লিশকে চার দিয়ে ভাগ করে দেবে, দেখবে কত আসবে? বারো, বারো মিটার। তাহলে উত্তরটি কী হয়ে যাচ্ছে?
মাঠটির দৈর্ঘ্য ও প্রস্থ হয়ে যাচ্ছে কত? বারো মিটার। আজকে নেক্সট এবং লাস্ট কোশ্চেন পাঁচের ঘ নাম্বার, দুটি সরলরেখা ছেদবিন্দু কয়টি? দেখো দুটি সরলরেখার ছেদবিন্দু একটি। এখানে দেখো একটি ছবি আমি এঁকে দিয়েছি, দেখো দুটি সরলরেখার ছেদবিন্দু একটি, এবং এভাবে করলেও কিন্তু দুটি সরলরেখার ছেদবিন্দু একটিই হয়। ভিডিওটি হেল্পফুল হলে ভিডিওটিতে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার ভিডিওগুলি সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। বৃত্তি পরীক্ষা রিলেটেড সমস্ত সাবজেক্টের ভিডিও দু হাজার চোদ্দো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত অঙ্ক, বাংলা, ইংরেজি, সমাজবিজ্ঞান, বিজ্ঞান সমস্ত সাবজেক্টের ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে। এছাড়াও যারা জানো না বৃত্তি পরীক্ষার সিলেবাস কী রয়েছে, সবটাই আমার চ্যানেলে পেয়ে যাবে। এছাড়াও ওপরে আই বাটনে ক্লিক করে সিলেবাস দেখে নিতে পারো। তোমাদের সামনেই পরীক্ষা, সময় নষ্ট না করে ভালোভাবে প্রিপারেশন শুরু করে দাও। তোমাদের যদি কোনো সাবজেক্টের কোনো অসুবিধা থাকে, কোনো প্রশ্নের উত্তর জানতে হয়, তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও, আমি অবশ্যই সেই বিষয়ে তোমাদেরকে ভিডিও করে দেবো। Thanks for watching.